নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
জানা গিয়েছে, মানিকচকের এনায়েতপুরে একটি খেলার অনুষ্ঠান ছিল। সেখান থেকে শনিবার রাতে ফেরার সময় এই ঘটনা ঘটে। মানিকচক থেকে ইংরেজবাজার ফেরার পথে ইংরেজবাজার থানা এলাকায় মিল্কির কাছে হঠাৎ একটি গাড়ি সামনে চলে আসে এবং ধাক্কা মারে। বিধায়কের গাড়ি কোনো মতে পাশ কাটিয়ে এগিয়ে গেলে সেই গাড়ি ফের অনুসরণ করে। পেছন থেকে এসেও গাড়িটি ধাক্কা মারে বলে অভিযোগ বিধায়কের। একাধিকবার ধাক্কা মারার চেষ্টা করে ওই গাড়িটি। বিধায়ক সাবিত্রী মিত্রের সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীও। কোনো ক্রমে তারা রক্ষা পান। এরপরে পুলিশে ফোন করে অভিযোগ দায়ের করেন। বিধায়কের দাবি, পরিকল্পিতভাবে মারার চেষ্টা করা হচ্ছিল তাকে, সেই কারণেই গাড়িটি একবার সামনে থেকে একবার পেছন থেকে ধাক্কা মারে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ, ওই গাড়িটির খোঁজ চলছে।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন মিল্কি ঢুকছিলাম, ঢোকা ঢোকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমার আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাদা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশ বাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে। মানে আমি তখন আমি আর গাড়ি থেকে আমি বাড়ি থেকে চলে আসি। মিল্কি ঢুকার একটু আগে এদিকটায়, মানে কি জায়গাটা বলবো, শোভানগরটার একটু ওই জায়গাটায়, ওই জায়গাটায় দেখছি যে গাড়িটা আবার আমার সামনে দিয়ে যাচ্ছে। একটা গাড়ি যাচ্ছে, আমি আরে এই গাড়িটা তো গেল। গাড়িটার পিছন দিকটা পুরো ধুলা, ধুলায় ভরা, মানে ঢাকা পুরো। আর ওর ই কিছু লোক গাড়িটার মধ্যে আছে, আর গাড়িটা ট্যাপসা টুসি করা। তো প্রথম যখন গেছিলো গাড়িটা বুঝতে পারিনি, আসার সময় নাম্বারটা সবাই দেখলো ওরা।
Bureau report, P B news.
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।